সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, বিশ্ব মানবতার মহান রাহমা আল্লাহর পক্ষ থেকে মানবতার মুক্তিদূত রাহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মানব জাতির জন্য যে সর্বশেষ হেদায়েত, সেটি আমরা লাভ করেছি। কিসে মানুষের মুক্তি এবং কল্যাণ এবং কোন কাজে মানুষের অকল্যাণ, এটা সুস্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত বার্তা হিসাবে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে দিয়েছে। সেই বার্তাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব সম্পর্কে যেটা বলেছেন, সকল নবীর দায়িত্ব যা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব তাই ছিল। আল্লাহ একই হেদায়েত দিয়ে, একই বক্তব্য দিয়েই নবীদেরকে পৃথিবীতে পাঠিয়েছিলেন। নবীদের পাঠানোর উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, শারা'a লাকুম মিনাদ-দ্বীন মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফিহি। আল্লাহ বেশ কয়েকজন বড় বড় নবীর নাম উল্লেখ করে বললেন, হে নবী, আপনাকে যে শরীয়ত দেওয়া হয়েছে, যে দিন দেওয়া হয়েছে, এই একই দিন একই শরীয়ত মুসা, ঈসা, ইব্রাহিম, বেশ কয়েকজন নবীর নাম উল্লেখ করে বললেন, সবাইকে একই দিনই দেওয়া হয়েছিল, একই শরীয়তই দেওয়া হয়েছিল এবং সবার প্রতি আল্লাহর নির্দেশ ছিল আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, দিন কায়েম করো আর এ ব্যাপারে মতবিরোধে লিপ্ত হয়েও না। এই আয়াত তো আল্লাহ নবীর উপরেই নাজিল হয়েছে। আল্লাহ নবীকে জানানো হইল যে আগের নবীদেরকে একই দায়িত্ব দেওয়া হয়েছিল। আবার শেষ নবীকে এই দায়িত্বের ব্যাপারে আরও কয়েক জায়গায় আল্লাহ তাআলা আলাদাভাবে উল্লেখ করেছেন। প্রায় মূল বক্তব্য একই রকম, শেষের দিকে যাইয়া একটু শব্দগত পার্থক্য আছে। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়া কাফা বিল্লাহি শাহীদা। তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দিন সহ পাঠিয়েছেন, যাতে করে এটাকে সকল বাতিল দিনের উপরে বিজয়ী করতে পারেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত দিন বিজয়ী করার জন্য পৃথিবীতে এসেছেন, ইসলামকে বিজয়ী করার জন্য। ইসলামের ভিত্তিতে ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্র তথা আন্তর্জাতিক জীবন পর্যন্ত পরিচালনা করার জন্য ইসলাম এসেছে। ইসলাম বিজয়ী থাকবে। আল্লাহ তাআলা মানুষ ছাড়া আর তার সকল সৃষ্টির জন্য যে নিয়ম বা বিধান, এটা তিনি সরাসরি দিয়ে দিয়েছেন।
ইভেন মানুষের যে হিউম্যান বডির জন্য যে দিন, যে বিধান, এটাও তিনি ডাইরেক্ট দিয়ে দিয়েছেন, এখানে আমাদের কোনো হাত নাই। কিন্তু মানুষের সমাজ পরিচালনা করার জন্য যে ব্যবস্থাটা, যে দিনটা, এটা আমাদেরকে মর্যাদাবান করার জন্য, সম্মানিত করার জন্য, বেহেশত দেওয়ার জন্য দায়িত্বটা আমাদেরকে দিয়েছে। আমাদের পূর্বে নবী রাসূলদের উপর ছিল, নবী রাসূলদের অবর্তমানে আমাদেরকে খলিফার মর্যাদা দিয়ে আল্লাহ এই দায়িত্ব দিয়ে আমাদেরকে তিনি এই আশ্বাস দিয়েছেন যে তোমাদের কোনো অসুবিধা নাই, তোমাদের প্রাণ যায়, তোমাদের সম্পদ যায়, ইজ্জত যায়, যাই যাক, তোমরা এই পথেই থাকবে এই জন্য যে তোমাদেরকে আমি বেহেশত দেব। দুনিয়া তো তোমাদের থাকার জায়গা না, এটা তোমাদের একটা পরীক্ষার জায়গা। এই পরীক্ষার বিষয় হলো দিন, ইমান, ইসলাম, একামতে দিন। যে একামতে দিনের জন্য যে দায়িত্ব দিয়ে তোমাদেরকে পাঠানো হয়েছে, এই দায়িত্ব তোমরা সুচারুরূপে পালন করো কিনা, এটাই হলো পরীক্ষার বিষয়। আমরা এই সমাজ ভেঙে দিয়ে একটি নতুন সমাজ ইসলামের ভিত্তিতে কায়েম করতে চাই। আমরা যদি কায়েম করতে চাই তাহলে আমরা ইচ্ছা মতো কায়েম করতে পারবো না। এটার জন্য মডেল হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য সর্বোত্তম নমুনা হচ্ছেন যে কোনো কাজের জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজের জন্য কি করেছিলেন? দিন প্রতিষ্ঠার জন্য তিনি কি কাজ করেছিলেন? প্রথমত তার সঙ্গী সাথীদেরকে নিয়ে একটি অনন্য সাধারণ জীবন গঠন করেছিলেন, যে জীবন ছিল তাকওয়াপূর্ণ, যে জীবন ছিল আল্লাহর ভয়ে ভীত, যে জীবন ছিল এখলাসে পরিপূর্ণ, যে জীবন ছিল আখিরাত নির্ভর, যে জীবন ছিল শাহাদাতের তামান্নায় উজ্জীবিত। তিনি একদল মুজাহিদ তৈরি করেছিলেন যারা এক আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করতেন না। তিনি যখন ওহী পেলেন এবং কিছুটা প্রাথমিকভাবে অপরিচিত হওয়ার কারণে ওহির সাথে বাসায় গিয়ে যখন বললেন যে আমাকে কম্বল দ্বারা শায়িত করে দাও, আমাকে কম্বল দ্বারা শায়িত করে, তখন তার সম্পর্কে তার স্ত্রী যে কথাগুলো বলেছিলেন এটা খুবই আমাদের জন্য অনুকরণীয় একটা, যে স্ত্রী বলছেন আল্লাহর কসম, আল্লাহ আপনাকে অপমানিত করবেন না, কেননা আপনি অতিথি পরায়ণ, আপনি বন্ধুসুলভ, আপনি নিজের উপার্জিত টাকা দিয়ে অন্যের কর্মসংস্থান করেন, অন্যের আহারের ব্যবস্থা করেন, দুস্থদের আপনি সেবা করেন, গরিব মানুষের আপনি বন্ধু, আপনাকে আল্লাহ কখনোই অপদস্থ করবেন না, লাঞ্ছিত করবেন না। তাহলে এমন কিছু মানবিক গুণের কথা তার স্ত্রী তার সম্পর্কে বললেন।
যেই মানবিক গুণ এবং যোগ্যতার কারণে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দল মত জাতি ধর্ম নির্বিশেষে তার সমাজের প্রতিটি মানুষের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছিলেন। আমরা যদি আজকে সত্যিকার অর্থে যদি বিপ্লব করতে চাই, সংখ্যায় আমরা যাই থাকি না কেন, আমাদের চাল চলন, আচার ব্যবহার, আমাদের চরিত্র, আমাদের লেনদেন, আমাদের উঠা বসা, পরিবারের লোকদের সাথে, সন্তানদের সাথে, প্রতিবেশীর সাথে, সমাজের সাথে, বন্ধু সংগঠনের সাথে, প্রতিপক্ষের সাথে, সবার সাথে যদি আমরা এমন একটা সুন্দর মুআমালাতের অধিকারী হতে পারি যেটা দেখে বাতিলও সাক্ষী দেবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কী সাক্ষী দিয়েছিল? তিনি হচ্ছেন আল আমিন, তাকে বলা হয়েছিল সাদিক। এটা শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মীরা বলতেছিল, সহকর্মীরা, তাই নাকি? গোটা সমাজের সবাই এত আস্থা তার উপরে রাখত যে যখন কাবাঘর নিয়ে মারামারি লেগে গেল বারোটা গোত্রের মধ্যে কে পাথর বসাবে, কোনো সমাধান যখন আসতেছিল না, লাস্টে একজন বলল যে আগামীকাল সকালে কাবাঘরে যিনি প্রথম আসবেন তাকে দিয়ে আমরা এই সমস্যার সমাধান করব। দেখা গেল পরদিন সকালে সবার আগে কাবাঘরে গিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলে উঠলো আল আমিন আস-সাদিক, এইটাই আমাদের এখন সমস্যার সমাধান হয়ে যাবে। এবং তিনি যে ফয়সালা দিলেন সবাই তা মেনে নিল। আজকে মুসলমানরা আমরা দারুণভাবে দুর্বল হয়ে গিয়েছি, আমাদের ইমান নিয়ে আমরা দারুণভাবে আজকে চ্যালেঞ্জের মধ্যে আছি। আদৌ আমাদের ইমানের মান কতটুকু আছে আল্লাহ ভালো জানেন। শিক্ষা ব্যবস্থা থেকে ধর্ম বিদায় করে দেওয়া হচ্ছে, এটার বিরুদ্ধে প্রতিবাদ করার শক্তি মুসলমানদের আছে না নাই? তা থাকা সত্ত্বেও যে মুসলমানরা রাস্তায় নামবে না, তাদের ইমানের দুর্বলতা প্রমাণ হয় না? সুতরাং আজকে সমস্ত আলেম ওলামা, পীর, মাশায়েখ, মসজিদ মাদ্রাসার খতিব, ইমাম, ছাত্র, যুবক সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি, বাংলাদেশের প্লে থেকে মাস্টার্স পর্যন্ত ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। আগামী নির্বাচন যারা করতে চান ইশতেহারে এটা ঘোষণা দিতে হবে, নতুবা এই রকম দলকে গোহারা হারানো হবে, প্রত্যাখ্যাত করা হবে। বাংলাদেশে কোরআনের পক্ষের দলকে ক্ষমতায় নিয়ে আসা হবে ইনশাআল্লাহ। জনগণকে আওয়াজ তুলতে হবে। এইভাবে চুপিসারে অন্যায়ের কাছে মাথা নত করার শিক্ষা আল্লাহ রসুলের জীবন থেকে আমরা পাই না, সাহাবা ইকরামের জীবন থেকে আমরা পাই না। সুতরাং আজকে আমাদেরকে আল্লাহর পথে সংগ্রাম করতে হবে। আল্লাহ বলতেছেন জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়া জিতাবাকুম, তোমরা আল্লাহর রাস্তায় হক আদায় করে সংগ্রাম করো, কেননা এই সংগ্রামের জন্য আমি তোমাদেরকে পাঠিয়েছি, তোমাদেরকে বাছাই করেছি। আর আজকে আমরা সংগ্রাম থেকে যোজন যোজন ধরে ক্ষমতার মসনদ দিয়ে দিয়েছি এমন সব জালিমদের কাছে। এরা গাঁও গ্রাম থেকে যে মেয়েরা আসতেছে পড়ালেখার জন্য ইন্ডিয়ান কলেজে, এগুলোকে তাদের বাসায় দর্শন করতেছে।
বিন্দুমাত্র ইমানের আলো যদি কারো মধ্যে থেকে থাকে, এই দর্শনের বিরুদ্ধে লাখ লাখ কোটি টাকা বিদেশ পাচার করে দিয়েছে, লাখ লাখ কোটি টাকা, হাজার হাজার কোটি না, এই পাচারকারীদের বিরুদ্ধে, এই দর্শকদের বিরুদ্ধে, এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে, এই ভোটচোরদের বিরুদ্ধে আমাদেরকে জিহাদের রাস্তায় নামতে হবে। এবং এটাই আজকের রবিউল আউয়ালের তাৎপর্য। এটাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিহাদের জন্য এসেছিলেন, অন্যায়ের বিরুদ্ধে জিহাদ, আমরা এটাই আমাদের ইমানের দাবি, এটা আমাদের ইমানের বাস্তবায়নের জন্য, ইমান আছে এটা প্রমাণ করার জন্য জিহাদের তামান্না ছাড়া, শাহাদাতের তামান্না ছাড়া ইমান আছে এটা প্রমাণ হয় না। জামাত ইসলামী সেই কাজই করছে। জামাত ইসলামীকে এই জন্য ফাঁসির মঞ্চে যেতে হয়েছে, কিন্তু আমরা ফাঁসির মঞ্চেও বলকে যাইনি। আমাদের প্রিয় নেতাদেরকে হারিয়ে আমরা দুঃখিত, আমরা ব্যথিত, কিন্তু তাদের প্রতিটি ফোঁটার রক্তের বদলাই জমিনে আমরা পাই পাই করে আদায় করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। প্রতিটি ফোঁটা রক্তের বদলাই জমিনে কোরআন কায়েমের মধ্য দিয়ে আমরা নিব ইনশাআল্লাহ। আর সেই জন্য আমাদেরকে আরও সংঘবদ্ধ হইতে হবে, আরও ঐক্যবদ্ধ হইতে হবে, ব্যাপক দাওয়াতি কাজে ছড়িয়ে পড়তে হবে। এই রবিউল আউয়াল মাস উপলক্ষে আমরা যেন প্রতিটি মানুষের কাছে একটি সিরাত গ্রন্থ তুলে দিতে পারি, একটি কোরআনের গ্রন্থ আমরা যেন তুলে দিতে পারি, এবং প্রতিটা মানুষের কাছে যাইয়া আমরা এই গত পঞ্চাশ বছর যারা লুটপাট করেছে এই লুটেরাদের চরিত্র জনগণের সামনে যেন আমরা উপস্থাপন করতে পারি। এই জন্য দাওয়াতি কাজে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। সেই জন্য সবাইকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে মহান মাবুদের কাছে ফরিয়াদ জানাই, এই বাংলার জমিনে দিন কায়েমের জন্য, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ প্রতিষ্ঠার জন্য যে শহীদেরা জীবন দিয়ে চলে গেছেন, আল্লাহ তার শাহাদাতকে কবুল করুন। তাদের রেখে যাওয়া আমানত এই কাফেলাকে, এই জেহাদি কাফেলাকে, ইসলামী আন্দোলনকে আল্লাহ তাআলা আগামী দিনে জাতির নেতৃত্বের জন্য কবুল করুন। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে সবাইকে অনেক অনেক শুকরিয়া এবং ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।